নমস্কার, আপনারা দেখছেন khaas barta। আমরা আজ আবার উপস্থিত হয়ে গেছি বরানগর শ্রী শ্রী রামকৃষ্ণ বিদ্যা মন্দিরে। আপনারা প্রত্যেকেই জানেন যে গত চব্বিশ তারিখ মানে চব্বিশে ফেব্রুয়ারি বরানগর শ্রী শ্রী রামকৃষ্ণ বিদ্যা মন্দিরের পঁচাত্তর বছরের শুভ উদ্বোধনের সূচনা হয়েছিল এবং আজকে আঠাশে ফেব্রুয়ারি আজকে কিন্তু বর্ণাঢ্য শোভাযাত্রা বরানগর শ্রী শ্রী রামকৃষ্ণ বিদ্যা মন্দির থেকে বেরিয়েছে এবং বরানগরের পথে তারা জানান দিচ্ছে যে তাদের পঁচাত্তরতম বর্ষের উদযাপন শুরু হয়ে গেছে, হীরক জয়ন্তী বর্ষের উদযাপন শুরু হয়ে গেছে। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন এই বর্ণাঢ্য শোভাযাত্রা। পিছনে ট্যাবলো আছে, প্রাইমারি স্কুলের ছাত্ররা আছে, হাই স্কুলের ছাত্ররা আছে, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা সবকিছু নিয়েই কিন্তু খুব সুন্দর এবং বর্ণাঢ্য শোভাযাত্রা। অবশ্যই আছেন প্রাক্তন ছাত্ররা যারা এই বর্ণাঢ্য শোভাযাত্রার অনেকটাই দায়িত্ব নিয়েছেন। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
পঁচাত্তর বর্ষের উপলক্ষে আমাদের যে পদযাত্রা এবং শোভাযাত্রা বলতে পারেন, সেটা আস্তে আস্তে আমাদের ঝুলনতলার দিকে এগিয়ে চলেছে এবং আমরা আলমবাজার মঠ স্পর্শ করব, আমাদের বিবেকানন্দের স্মৃতি বিজড়িত আলমবাজার মঠ। তারপর সেখান থেকে আমরা আস্তে আস্তে করে তাঁতিপাড়া হয়ে আমরা অন্যান্য জায়গায় ঘুরবো। ধন্যবাদ।
শোভাযাত্রা আজকে শুরু হয়েছে এবং এটা দিয়ে আমরা একটা প্রতীকী শোভাযাত্রা পঁচাত্তর বছরের চব্বিশ তারিখে যে উদ্বোধন হয়েছিল তার শোভাযাত্রা আজকে আঠাশ তারিখ আমরা বের করে প্রতীকী শোভাযাত্রা। এই পঁচাত্তর বছর সারা বছর ধরে আমাদের নানা সামাজিক এবং শিক্ষক ছাত্রদের নিয়ে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আর সকলকে, আপনাদের যারা দর্শক সকলকে আমরা আবেদন করছি, আপনারা এই অনুষ্ঠানে আসুন, অংশগ্রহণ করুন এবং আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে সাহায্য করুন। জয় ঠাকুর।